এই যে আপনারা আমার সামনে অনেকগুলো কিতাব দেখতে পাচ্ছেন, এরপরে আপনারা একটি হার দেখতে পাচ্ছেন, সে হারটি হচ্ছে রাহু চান্ডালের হার। এই যে রাহু চান্ডালের হার, আমি ভাই আপনাদেরকে বলতেছি, এই হার ছাড়া আপনি কিতাব নেবেন না।
যোগাযোগ করতে এক্ষুনি ফোন করুন 01739864050।
এই হার অবশ্যই আপনাকে নিতে হবে, আপনি হার ছাড়া কিতাব নেবেন না। এই হার দ্বারা অনেক কাজ হয়, অনেক কাজ হয় ভাই। এই হার দ্বারা আপনি নিজেকে হেফাজত করতে পারবেন, নিজেকে দুশ্মন থেকে রক্ষা করতে পারবেন। এই হার দ্বারা যে কাজ করবেন প্রত্যেকটি কাজ আপনার সাকসেস হয়ে যাবে ইনশাআল্লাহ। তাই সম্মানিত বন্ধুগণ, অবশ্যই আপনি হারটি নেবেন, হার ছাড়া কিতাব নেবেন না, হার অবশ্যই নেবেন। আর আমি বারবার বলি ভাই, হার ছাড়া কিতাব কোনো কাজে আসবে না। আপনি অনেক বড় কবিরাজ, অনেক বড় তান্ত্রিক, কিন্তু আপনি সাধন করেন নাই, আপনি কিতাব সাধন না করে কাজ করতেছেন, কিন্তু একটা কাজও হবে না। কিন্তু আপনার কাছে যদি এই হার থাকে, এই যে হারটা থাকে রাহু চান্ডালের হার, এই হারটি যদি আপনার কাছে থাকে, তাহলে কিতাব সাধন ছাড়াই আপনার কিতাবের প্রত্যেকটি আমল রকেটের মতো কাজ হবে। এগুলো আমার মুখের কথা না, এগুলো রাহু চান্ডালের হার। যারা হার চিনে তাদেরকে জিজ্ঞেস করবেন রাহু চান্ডালের হার, হার কত প্রকার, কি কি হয়। হার হচ্ছে একটা হচ্ছে জারত হার, একটা হচ্ছে বন হার, একটা হচ্ছে রাহু চান্ডালের হার। এই যে আমাদের কবিরাজি কাজে, তন্ত্রমন্ত্র কাজে এই তিনটি হার ব্যবহার হয়, কিন্তু এই তিনটি হারের মধ্যে থেকে রাহু চান্ডালের হারটা সবচেয়ে পাওয়ারফুল। আমি আপনাদেরকে রাহু চান্ডালের হার দিচ্ছি। তাই সম্মানিত বন্ধুগণ, আমার কাছে হার বেশি নেই, অল্প কয়েকটি হার রয়েছে। তো এই মাসের মধ্যে যদি আপনারা এই কিতাবগুলো সংগ্রহ করেন, এই কিতাবের সঙ্গে আপনি একটা হার ফ্রি পাবেন, রাহু চান্ডালের হার। সম্মানিত বন্ধুগণ, এই হার ছাড়া আপনি কিতাব নেবেন না, অবশ্যই কিতাবের সঙ্গে হার নেবেন। আর আপনি যদি বলেন না হুজুর আমি কিতাব নেব না, শুধু আমি হার নেব, ভাই আপনাকে অনেক মূল্য দিতে হবে। আপনাকে অনেক মূল্য দিয়ে না দিয়ে, অনেক টাকা না দিয়ে আপনি একটা কিতাব ক্রয় করুন, একটা কিতাব নেন, আপনি কিতাবুল শয়তানা নেন, কিতাবুল ফেরাউনা নেন, কিতাবুল তারপরে শয়তানের বাইবেল নেন। এই কিতাবগুলো যখন নেবেন আপনি, এই কিতাবের সঙ্গে আমি আপনাকে একটা রাহু চান্ডালের হার, রাহু চান্ডালের হার, অরিজিনাল রাহু চান্ডালের হার আপনাকে আমি দেব। সম্মানিত বন্ধুগণ, বারবার আমি উল্লেখ করতেছি, আমরা হার ছাড়া কিতাব নেবেন না। হার ছাড়া কিতাব নিলে কিতাব কোনো কাজে আসবে না। আপনার কিতাব যদি কিতাব দ্বারা কাজ করতে চান, অবশ্যই আপনাকে এই হার নিতে হবে। হার ছাড়া কিতাব নেবেন না। এই হারটা আপনাকে বিপদ থেকে রক্ষা করবে, এই হারটা আপনাকে মুসিবত থেকে রক্ষা করবে, আপনার দুশ্মনকে এই হার আপনাকে চিনিয়ে দিবে, আপনাকে প্রত্যেকটা কাজে এই হার আপনাকে সহযোগিতা করবে। কারণ এই হারের ভিতরে 366টা জিন লুকায়িত আছে ভাই। এগুলো কেমনে আমি পরে ভিডিওতে বলবো, নেক্সট ভিডিওতে বলবো। এই জন্য ভাই অবশ্যই হার ছাড়া কিতাব নেবেন না, হার ছাড়া কিতাব কোনো কাজে আসবে না। অবশ্যই হার নিতে হবে, অবশ্যই হার নিতে হবে। হার ছাড়া যদি আপনি কিতাব নেন, সে কিতাব কোনো কাজে আসবে না। আপনারা ঢাকা মিরপুর 10 এবং বাংলা বাজার থেকে কিতাব নেন, তারা আপনাদেরকে হাড় দেয়, সেটা ভাই অরিজিনাল রাহু চান্ডালের হাড় দেয় না। তারা আপনাকে হাড় দিচ্ছে কিসের জানেন? হয় ব্রয়লার মুরগির হাড় দিচ্ছে অথবা ছাগলের পা আপনাকে রাহু চান্ডালের হাড় বলে হাড় দিচ্ছে। ভাই, আমি যে আপনাদেরকে হাড় দিচ্ছি সেই হাড়টি হচ্ছে অরিজিনাল হাড়। আপনি ইচ্ছা করলে সেই হাড়টি পরীক্ষা করতে পারেন। এই হাড়টি যত প্রকার মেশিন যন্ত্রপন্থ আছে আপনি পরীক্ষা করবেন, এই হাড়টি হচ্ছে রাহু চান্ডালের হাড়। তাই সম্মানিত বন্ধুগণ, আপনারা হাড় ছাড়া কিতাব নেবেন না। আপনি নিজে নিজেকে সংরক্ষণ করতে চাইলে, নিজের দুশ্মনকে বাঁচাইতে চাইলে, নিজেকে দুশ্মন থেকে হেফাজত করতে চাইলে অবশ্যই হার নেবেন। হার ছাড়া আপনি কিতাব নেবেন না। তাই সম্মানিত বন্ধুগণ, আমার এই ভিডিওটি ভালো লাগলে একটি লাইক দিবেন। আর যাদের কিতাব এবং হারের প্রয়োজন, আমার স্ক্রিনে দেওয়া নাম্বারে অবশ্যই আপনারা দ্রুত যোগাযোগ করবেন ফুরিয়ে যাওয়ার আগেই। সম্মানিত বন্ধুগণ, আজ এই পর্যন্তই, ধন্যবাদ।